আমাদের সোলার আইপিএসটিতে কিন্তু আমরা সোলারের জন্য আলাদা একটি ডিসপ্লে ব্যবহার করছি এবং এটা হচ্ছে আইপিএস এর জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে সোলার আইপিএস গুলো নেবেন, দেখা যাচ্ছে যে আপনার কাছে এখন সোলার নেই, আপনি ছয় মাস বা এক বছর পরে সোলার ব্যবহার করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই সুইচটা আপনারা বন্ধ রাখবেন। এই সুইচটা যদি বন্ধ রাখেন সেক্ষেত্রে আমাদের সোলার অপশনটা একদমই অফ থাকবে, সরাসরি আইপিএস থেকে চার্জ হবে এবং হচ্ছে আইপিএস থেকে অটোমেটিক চলবে। যখন আপনারা ছয় মাস বা এক বছর পরে আপনারা সোলার ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা এই সুইচটা শুধু একবার আপনারা অন করে রাখবেন। সেক্ষেত্রে হবে কি, সরাসরি দিনের বেলা সোলার থেকে চার্জ হবে ব্যাটারি এবং হচ্ছে সোলার থেকে আপনাদের সাপ্লাই দিবে। এবং এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে D S P two model sine wave বারোশো বিএ এক হাজার ওয়াট একটি আইপিএস। আমরা কিন্তু প্রতিটি আইপিএস এর মধ্যে কিন্তু আমরা বজ্রপাতের জন্য প্রোটেকশন ব্যবহার করি, ডিএসপি টু মডেল ব্যবহার করি এবং হচ্ছে সুইচিং এর জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ট্রানজিস্টর গুলো ব্যবহার করি। আর হচ্ছে আমাদের এখানে যে কন্ট্রোলারটা ব্যবহার করছি এই কন্ট্রোলারটিতে আপনারা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দুটি সোলারই আপনারা ব্যবহার করতে পারবেন। একশো ওয়াট থেকে আপনারা দুই হাজার ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন। আমাদের প্রতিটি সোলার আইপিএস দুই বছরের গ্যারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি। আমাদের ট্রান্সফরমারগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কপার ব্যবহার করা হয় না, তাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কৃত করব। এবং হচ্ছে আমরা সবচাইতে হেভি আইপিএস গুলা তৈরি করি, কারণ হচ্ছে আমরা আজ থেকে দশ বছর আগেও যে আইপিএস গুলা বাজারে ছাড়ছি ইনশাল্লাহ সুন্দরভাবে চলতেছে, কোনো প্রকার কমপ্লেন নাই বিধায় কিন্তু আমরা দুই বছরের গ্যারেন্টি দিচ্ছি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এই আইপিএস গুলিতে কিন্তু আপনার আউটপুট ভোল্টেজ দেখতে পারবেন, যে আপনার কত ওয়াট লোড নিচ্ছে সেটা দেখতে পারবেন এবং হচ্ছে কত এম্পিয়ার চার্জিং হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন। এবং আমাদের আইপিএস গুলাতে কিন্তু আপনার ওয়াট শো করবে। ধরেন হচ্ছে একশো ওয়াট যদি ব্যবহার করেন, একশো ওয়াট আপনার কতটুকু ব্যবহার হচ্ছে সেটা কিন্তু আপনার আউটপুটে কিন্তু আপনার ডিসপ্লেতে দেখা আসবে। এবং হচ্ছে আমাদের যে আইপিএসটি আছে এই আইপিএসটিতে আপনারা লোড ছাড়াও দুইশো বিশ ভোল্ট আউটপুট পাবেন এবং হচ্ছে যদি আপনার নয়শো নিরানব্বই ওয়াট লোড দেন সেক্ষেত্রে আপনি দুইশো বিশ ভোল্টই আউটপুট পাবেন। চাইলে আপনারা ভোল্টেজ কমাতে পারবেন না, চাইলে আপনারা ভোল্টেজ বাড়াতে পারবেন না। কারণ হচ্ছে আমরা এই আইপিএস গুলাতে যেভাবে প্রোগ্রামিং আইসির মধ্যে, এখানে যে প্রোগ্রাম আইসিটা আছে এই প্রোগ্রামিং আইসির মধ্যে যেভাবে আমরা সেটিং করে দেই সেভাবে কিন্তু এটাতে কিন্তু সেটিং করা থাকে। আমরা কিবোর্ডের মাধ্যমে কিন্তু আমরা এই আইসিতে কিন্তু আমরা প্রোগ্রামটা ঢোকানোর পরে কিন্তু কিবোর্ড দিয়ে আমরা মিলাই দিই। এটার মধ্যে কোনো ভেরিয়েবল নাই, দেখতে পাচ্ছেন এই আইপিএসটির মধ্যে কোনো প্রকার ভেরিয়েবল নাই। আপনারা চাইলেও এটার মধ্যে ভোল্টেজ কমাতে পারবেন না, বাড়াতে পারবেন না। আমরা যেটা সেটিং করে দেবো সেই সেটিং অনুযায়ী কিন্তু এটা চলবে। আর হচ্ছে আমাদের যে সোলার সিস্টেমের যে আইপিএসটা, এটা হচ্ছে এই ডিসপ্লেতে আপনারা কিন্তু দেখতে পাবেন হচ্ছে আপনার চার্জিং এম্পিয়ার এবং হচ্ছে কতটুকু ব্যাটারিতে পার্সেন্ট চার্জ আছে এবং হচ্ছে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, সোলার থেকে কতটুকু আপনার হচ্ছে লোড নিচ্ছে, সবই কিন্তু এই, এই ডিসপ্লেতে দেখতে পারবেন আপনারা। আর আমাদের এই সোলার সিস্টেম আইপিএস গুলা কিন্তু হাই কাট, লো কাট সমস্ত কিছু করা আছে। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন, আসলে আমি ওইভাবে ভিডিওতে গুছিয়ে কথা বলতে পারি না। আর আরেকটা জিনিস হচ্ছে সবচাইতে হেভি হিট সিন ব্যবহার করি, এই ফ্যানগুলো কিন্তু অটোমেটিক চলবে। পিছনে যে ফ্যানগুলো আমরা ব্যবহার করছি এখানে দেখতে পাচ্ছেন আমরা এনটিসি ব্যবহার করছি। যখন আইপিএসটি হিট হবে তখন কিন্তু কুলিং ফ্যানটা অটোমেটিক ভাবে চলবে। আমাদের আইপিএস গুলাতে কিন্তু আপনার চোদ্দ পয়েন্ট থ্রিতে যাওয়ার পরে চার্জিং যখন থাকবে তখন হচ্ছে আপনার অটোমেটিকলি ফুল কাট হয়ে যাবে। ফুল কাট হওয়ার পরে কোনো প্রকার চার্জ নেবে না। এবং হচ্ছে যখন ব্যাটারি যখন আপনার হচ্ছে লো হয়ে যাবে তখন কিন্তু আবার সে অটোমেটিক ভাবে কিন্তু আপনার হচ্ছে চার্জিং ধরবে। এবং হচ্ছে আমাদের টিকেল চার্জিং সিস্টেম করা, যদি ব্যাটারি দেখা যাচ্ছে যে এক পার্সেন্ট চার্জ কমে গেছে সেক্ষেত্রে কিন্তু আবার কিন্তু এক পার্সেন্ট চার্জ নেবে। সেক্ষেত্রে আমাদের ব্যাটারিগুলোতে আপনার হচ্ছে দুই বছর পর্যন্ত কোনো প্রকার ব্যাটারিতে পানি দিতে হবে না। আমাদের আইপিএস গুলা অন্তত অনেক হেভি আইপিএস, এটা আসলে আপনাদের বলেও বোঝাতে পারবো না। আমি যখন একটি আইপিএস তৈরি করি তখন আমি মনে করি যে এই আইপিএসটি আমি বাসায় চালাবো বা আমার নিজের ভাইকে দিব, আমার বাবা মাকে দিলে একটি আইপিএস যেভাবে সুন্দরভাবে স্পেশালভাবে তৈরি করব, সেই আইপিএসটি যেন আপনাদের হাতে আমরা তুলে দিতে পারি। এটার পিছনের সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পিছনের সাইড দেখতে পাচ্ছেন আপনারা, সোলার এখানে ব্যবহার করবেন, কানেকশনে সোলার ব্যবহার করবেন। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আইপিএস ইপিএস মোডের জন্য আমরা সুইচ করে রাখছি এবং হচ্ছে সোলারের এটা পিছনের আমরা একটি সুইচ করে রাখছি। এটা যদি আপনার হচ্ছে সামনে সুইচ না থাকতো সেক্ষেত্রে হচ্ছে পিছনে এই সুইচে কাজ করতাম, যে ক্ষেত্রে আমরা হচ্ছে সুইচটা এটা আমরা বাড়তি রেখে দিছি। এবং হচ্ছে আমাদের সামনে যেহেতু দুটি সুইচ আছে, এই সুইচটা কোনো কাজে নাই, সেক্ষেত্রে এই সুইচের আমরা কানেকশন দেই নাই। এবং হচ্ছে আমাদের প্রতিটি মাল আপনার দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। এটা হচ্ছে বারোশো বিএ এক হাজার ওয়াট একটি সোলার আইপিএস, এটার মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ব্যাটারি ছাড়া, ষোলো হাজার পাঁচশো টাকা। যারা দোকান আসবেন সরাসরি আইসা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং হচ্ছে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন প্রথমত দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা দিবেন, মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা আপনারা পরিশোধ করে দিবেন। এবং হচ্ছে আমরা যে আইপিএসটি দিব, আইপিএস এ যদি কোনো প্রকার ব্যাটারি লাইন উল্টাপাল্টা লাগাও যদি নষ্ট করে ফেলেন, তারপরে কিন্তু আমরা মালগুলোকে চেঞ্জ করে দেবো, দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। আপনারা চাইলে এই আইপিএস গুলা দিয়ে একটা ব্যাটারি সংযোগ দিতে পারবেন, একশো, দেড়শো, দুইশো যে কোনো বড় সাইজের ব্যাটারি লাগান। চাইলে আপনারা প্যারালাল কানেকশন করে কিন্তু দুইটা ব্যাটারিও কিন্তু আপনারা সংযোগ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। একশো ওয়াট প্যানেল থেকে শুরু করে কিন্তু এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট পর্যন্ত কিন্তু আপনার প্যানেল ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। ভিডিওটি আর লম্বা করতেছি না, যেহেতু আজান পড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। আল্লাহ হাফেজ।